ফারহাজ বাড়িতে প্রবেশের সাথে সাথেই সার্ভেন্টদের ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কেননা ফারহাজ ভয়ঙ্কর রোগ রেগে আছে। রাগ হওয়াটাই স্বাভাবিক। চোদ্দ বছরের পুচকি মেয়ে ফারহাজ মির্জাকে সকলের সামনে অপমান করেছে, যাকে দেখলে বড় বড় মাফিয়ারাও ভয় কেঁপে ওঠে। ফারহাজের ইচ্ছে করেছে সব কিছু ভেঙে চুরে শেষ করে দিতে। ওই পুচকি একটা মেয়ে কিনা এই ফারহাজ মির্জাকে সকলের সামনে অপমান করলো। ভাবতে অবাক লাগছে ফারহাজ এর। সে এক লাথি দিয়ে ফুলের বাসটা ভেঙে ফেলল। সব সার্ভেন্টরা কেঁপে উঠল। ফারহাজ গটগট করে উপরে চলে গেল। একজন সার্ভেন্ট বলল বলে উঠল, তাড়াতাড়ি বড় সাহেবকে ফোন কর আর তাড়াতাড়ি আসতে বল সবাইকে। ছোট সাহেব আজকে অনেক রেগে আছে। আরেকজন বলে উঠল, ঠিক বলছিস। এদিকে ফারহাজ নিজের ঘরে গিয়ে সব কিছু ভেঙে ফেলেছে। এটাই ফারহাজ এর স্বভাব। সে প্রচণ্ড রেগে থাকলে তার রাগের ক্ষোভ তার ঘরের উপর দিয়েই যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। মির্জাবাড়ির সকলে এসে দেখে উপর থেকে জুড়ে পড়ার কিছু আওয়াজ আসছে। মিসেস ইরা সার্ভেন্টের দিকে তাকিয়ে বলে, ফারহাজ দাদুভাই এসেছে। সবাই হ্যাঁ সূচক জবাব দেয়। ফারহাজ এর ছোট কাকি বলে ওঠে, তার মানে এইটা ফারহাজের কাণ্ড? উপরে ফারহাজই সব ভাঙচুর করেছে। ফারহাজ এর মা মিসেস প্রিয়া বলে ওঠে, এমনি এমনি তো আমার ছেলে রেগে থাকে না, ছোট নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? ফারহাজের কাকি ভেংচি কাটে। মিসেস প্রিয়া, মা চলুন দেখি আমার ছেলেটার আবার কি হয়েছে। ইরা, হ্যাঁ চলো বৌমা, দেখি ফারহাজ দাদুভাই এর আবার কি হয়েছে। এদিকে ফারহাজ রুমের চারদিকে পায়চারি করে যাচ্ছে। ওই পুচকি মেয়েটাকে এই মুহূর্তে পেলে ফারহাজ যে কি করত তা সে নিজেও জানে না। ফারহাজ এর দাদি, কাকি আর মা ফারহাজ এর রুমে এসে দেখে সবকিছু ভাঙ্গা ফেলেছে, রুমটাও বেশ অগোছালো। মিসেস প্রিয়া ফারহাজের কাছে গিয়ে বলে ওঠে, কি হয়েছে আমার ছেলেটার, আমাকে বল। ফারহাজ রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে, Mom you can not believe, একটা পুচকি মেয়ে এই ইন্সপেক্টর ফারহাজ মির্জা আজ রাস্তায় সকলের সামনে অপমান করেছে। ফ্ল্যাশব্যাক। কাঁধে স্কুল ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে ফিহা তার বন্ধুদের সাথে, হাতে হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই সে সবসময় খুব পছন্দ করে। প্রতিদিন স্কুলে যাওয়ার পথে হাওয়াই মিঠাই তার লাগেই লাগে। তখনই ফিহা খেয়াল করলো তার এক বন্ধু টিউব গাছের নিচে বসে বসে কাঁদছে। ফিহা, এই সিমি, সিমি কি হয়েছে, তুই থেমে গেলি কেন? ফিহা, ওইটা টিউব না, পটকা, আরে হ্যাঁ, এটা তো আমাদের টিউব। ফিহা, বলদটা এভাবে কাঁদছে কেন? সিমি, আজকে স্কুলে না গিয়ে এখানে কি করছে? ফিহা, চল তো যাই। ফিহা, পটকা আর সিমি টিউব এর কাছে যায়। ফিহা, কিরে টিউব, তুই এখানে কি করছিস? টিউব ফিহাদের দেখে আরো জোরে কেঁদে দেই। সিমি, এই বলো থাম, খালি অ্যাঁ করে যাচ্ছিস, আর তুই এখানে? আমরা তোকে আজকে পেলাম নাই। সিমি, ফিহা, পটকা আর টিউব ভালো ফ্রেন্ড, বলতে হলে তাদের একটা গ্যাং, সবাই সহপাঠী, ক্লাস সেভেনে পড়ে। টিউব একটু বোকা টাইপের, তাই তাকে সবাই বলদ বলেই ডাকে। টিউব, ফিহা তোরা এখানে? ফিহা, কিন্তু তুই এখানে কাঁদছিস কেন? টিউব কান্না সুরে বলে উঠল, জানিস আজকে টিভিতে দেখলাম অনেক বড় বড় গায়করা অনেক মানুষের সামনে গায়, আমিও গাইতে চাই। তোরা তো জানিস আমি বড় হয়ে গায়ক হতে চাই, কিন্তু মা বলেছে আমাদের তো টাকা নেই, তাই নাকি আমি গায়ক হতে পারবো না। এই বলে টিউব আরও জোরে কেঁদে দেই। ফিহা, পটকা আর সিমি একটু ভালো লাগছে না বন্ধুকে এভাবে দেখে। পটকা, এভাবে কাঁদিস না দোস্ত, আচ্ছা আমি আমার ললিপপের থেকে তোকেও একটু দেবনি। এই বলে পটকা একটা ললিপপ নিজের মুখে ঢুকিয়ে নেই। টিউব, লাগবে না যা, কেঁদে কেঁদে। সিমি, ফিহা তুই এখন কিছু একটা কর। ফিহা কিছুক্ষণ ভেবে বলে উঠে, আইডিয়া। টিউব গান গাইবে, তাও সকলের সামনে। সবাই একসাথে তাকিয়ে বলে উঠে, কিভাবে? আজকে অনেকটাই মনটা ফুরফুরে লাগছে ফারহাদের। আজকে তেমন কাজের প্রেশার নেই, অনেকদিন ধরে দুইটা কেস নিয়ে অনেক ঝামেলায় ছিল সে। আজকে সে একটু তাড়াতাড়ি বাসায় যাবে, কিন্তু জ্যামে পড়েছে তা ছাড়ার নামই নেই। প্রচণ্ড বিরক্ত লাগছে ফারহাদের। তখনই ড্রাইভার বলে ওঠে, আরে আরে এই বাচ্চাগুলো এখানে গান গাইছে রাস্তার মধ্যে, তাই কোনো গাড়ি এগোতে পারছে না। ফারহাদ, হোয়াট, রাস্তায় দাঁড়িয়ে গান গাইছে, কি হচ্ছে, কি এসব? ফিহা আর তার বন্ধুরা মিলে রাস্তার মাঝখানে গান গাইছে, তাই কোনো গাড়ি এগোতে পারছে না। ফিহা গেয়ে উঠল, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। পটকা, টিউব আর সিমিও গেয়ে উঠল, আহ বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সবাই একসাথে গেয়ে ওঠে, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। কেউ কেউ বিরক্ত হলেও অনেকের ভালো লাগছে। না, ফারহাজ আর পারছে না।
সে দ্রুত সানগ্লাসটা পরে গাড়ি থেকে বের হয়ে দেখে কিছু বাচ্চারা গান গেয়ে যাচ্ছে। ফারহাজ চিৎকার করে বলে ওঠে, হেই স্টপ! ফারহাজের চিৎকার শুনে সবাই চুপ হয়ে যায়। ফারহাজ, এটা কি চলচ্চিত্রের রাস্তা নাকি গানের কোনো স্টেডিয়াম? ফরহাজকে দেখে সবাই কেমন যেন ভয় পেয়ে গেল, শুধুমাত্র প্রিয়া ছাড়া। ফারহাজ, কোথা থেকে এই সব উদয়, যত সব। এবার আর প্রিয়া চুপ থাকতে পারে না। সে এগিয়ে এসে বলে ওঠে, আমরা এখান থেকে উদয় হয়নি, আপনার বাসা থেকে অন্তত হয়নি। তা আপনি কোথা থেকে উদয় হলেন লাট সাহেব? ফারহাজ, এই পুচকি, তুমি জানো আমি কে? ফিয়া, হ্যাঁ জানি তো, বদমেজাজি লাট সাহেব, যে সকলের পিছনে ছুরি ঘুরায়। এটা কি আপনার রাস্তা যে এখানে গান গাওয়া যাবে না? কোমরে হাত দিয়ে। ফারহাজ, এই মেয়ে, এই তুমি কি এখন আমার সাথে কোমর বেঁধে ঝগড়া করতে চাও? এটা রাস্তা চলাচলের, গান গাওয়ার জায়গা না। ফিয়া, দেখুন আমি আপনাকে কিছুই বলিনি। এই আপনি নিজের চরকায় তেল দেন না, আমাদেরটা দেখতে আসছেন কেন? ফারহাজ, চরকাটা কি? ফারহাজের কথা শুনে সবাই হু হা করে হেসে দেয়। ফিহা, এই দেখ, এই লাট সাহেব চরকা মানেই জানে না। ফারহাজ প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ফারহাজের চোখ একেবারে লাল হয়ে যায়। এবার ফিহার একটু একটু ভয় করছে। তখনই সিমি এসে বলে ওঠে, ফিহা এখানে থাকা ঠিক হবে না, চল রে পালাই। ফারহাজ রাগে কিছু বলতে যাবে, তখনই দেখে ফিহারা সবাই উধাও। ফারহাজ, এরা আবার কোথায় গেল? Flashback end. প্রিয়া, ওই মেয়েটার কত বছর হবে? ফারহাজ, কত আবার, তেরো বা চোদ্দ হবে। কাকি, কি একটা চোদ্দ বছরের মেয়ে তোকে অপদস্থ করলো? ফারহাজের কাকি হেসে দেই। ফারহাজ যেন আরো রেগে যায়। এমনিতেই সে একটু বদমেজাজি, রাগ সবসময় তার নাকের ডগায় থাকে। ফারহাজ রাগে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে পড়ে। মিসেস ইরা আর মিসেস প্রিয়া ফারহাজের কাকির দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। ইরা, ছোট বৌমা, এখন কি এসব না বললে কি হতো না? প্রিয়া, এমনিতেই আমার ছেলেটা রেগেছিল, তাকে আরো রাগিয়ে দিলি। কাকি, যাহ বাবা, হাসি পেল, হাসবো না? প্রিয়া, তোকে তো পরে দেখে নেব, আগে ওই থার্ড ক্লাস পুচকি মেয়েটাকে খুঁজে বের করতে হবে, ওর জন্য আমার ছেলেটাই তো রেগে আছে। ইরা, ওইসব বাদ দাও, আগে দাদু ভাইয়ের রাগ ভাঙাতে হবে। প্রিয়া, এমনিতেই ওর বাবা দাদু কাকাই বিজনেসের কাজে চট্টগ্রাম গেছে, আমরা কি করে সামলাবো আমার ছেলেটাকে? মিসেস ইরা মুচকি হেসে বলে, আমাদের সামলাতে হবে না, সে তো আজকে এসেছে বিদেশ থেকে। প্রিয়া, হ্যাঁ তাই তো, আমাদের কোনো চিন্তা নেই, অনেক বড় সারপ্রাইজ আছে ফারহাজের জন্য।
এদিকে কোনো রকম পালিয়ে এসেছে ফিহা, পটকা, টিউব আর সিমি। সিমি, এইটা কি করলি তুই? ফিহা, কি করলাম? সিমি, তুই জানিস যার সাথে তুই ঝগড়া করলি সে এই থানার অনেক বড় অফিসার, অফিসার ফারহাজ মির্জা।